2007 সালে প্রথম আইফোন উন্মোচন করে অ্যাপল। এরপর থেকে ধীরে ধীরে আনা হয়েছে নানা পরিবর্তন। এবারের পরিবর্তনকে সবচেয়ে বড় অগ্রগতি হিসেবে দাবি করছেন অ্যাপল প্রধান টিম কুক। iphone 17 সিরিজের ডিজাইনে এসেছে নতুনত্ব। এর পাশাপাশি ক্যামেরার মান ও পারফরম্যান্সের গতি বাড়ানো হয়েছে। 9 সেপ্টেম্বর অ্যাপলের হেডকোয়ার্টারে এআই ড্রপিং ইভেন্টের আয়োজন করে অ্যাপল। সেখানে উন্মোচন করা হয় iphone 17, iPhone air, iphone 17 pro, iphone 17 pro max, AirPods Pro 3 ও অ্যাপল ওয়াচ সিরিজ 11। এছাড়া অ্যাপল ওয়াচ SE 3 ও অ্যাপল ওয়াচ আলট্রা 3 এনেছে অ্যাপল। আগামী 19 সেপ্টেম্বর থেকে অ্যাপলের নতুন ডিভাইসগুলো পাওয়া যাবে। আইফোন 17-এর আকার ও রিফ্রেশ রেট আগের তুলনায় বাড়ানো হয়েছে। 6.3 ইঞ্চির OLED display, refresh rate দেওয়া হয়েছে 120 হার্জ। পিছনে রয়েছে 48 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা। সেলফির জন্য দেওয়া হয়েছে 12 মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারি দেওয়া হয়েছে 3692 এমএইচ শক্তির। আইফোন 17-এ দেওয়া হয়েছে 8 জিবি র্যাম। আইফোন এয়ারে ব্যবহার করা হয়েছে 5 গ্রেড টাইটানিয়াম ফ্রেম ও সিরামিক শিল্ড। গুরুত্ব কম রাখার ফলে আইফোনটির ওজন দাঁড়িয়েছে 165 গ্রাম। এই ফোনটির মূল ক্যামেরা একটি, যাতে রয়েছে 48 মেগাপিক্সেলের লেন্স। সেলফির জন্য রয়েছে 18 মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারির শক্তি 3149 এমএইচ। iphone 17 প্রোতে থাকবে তিনটে 48 মেগাপিক্সেলের ক্যামেরা। সেলফি ক্যামেরা হবে 18 মেগাপিক্সেলের। ব্যাটারি শক্তি হবে 3988 এমএইচ। iphone 17 pro ম্যাক্সের ডিসপ্লের আকার 6.9 ইঞ্চি। এই ফোনটিতেও একই ক্যামেরা সেটআপ থাকবে। ব্যাটারি হবে 4832 এমএএইচ শক্তির। প্রতিটি আইফোনেই আছে A19 pro chip. এছাড়া iphone 17 বাদে সব মডেলেই রয়েছে 12 জিবি র্যাম। আইফোন 17-এর দাম হবে $799। iphone 17 এয়ারের দাম হবে $999 থেকে। iphone 17 pro এর দাম $1099। আগের বছরের তুলনায় আইফোনের দাম বাড়ানো হয়েছে $100। iphone 17 pro ম্যাক্সের দাম শুরু হবে $1199 থেকে। প্রতিটি মডেলেই থাকবে 256 জিবি স্টোরেজ। আইফোনের পাশাপাশি এয়ারপডস প্রো এনেছে অ্যাপল। এতে থাকবে রিয়াল টাইমে বিদেশি ভাষা অনুবাদ করার সুবিধা। এর দাম ধরা হয়েছে $249। একবার চার্জ দিলে ব্যাটারি সচল থাকবে 24 ঘন্টা। বন্ধুরা, অ্যাপলের এই নতুন ডিভাইসগুলো আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।